কালি হয়, আমি আমেরিকা গেছি, আমি আটলান্টিক মহাসাগর দেখেছি, প্রশান্ত সাগর দেখেছি, আরব সাগর দেখেছি, বঙ্গোপসাগর দেখেছি, অসংখ্য ফোরাত নদী দেখেছি, সব নদী দেখেছি। কিয়ামত পর্যন্ত সমস্ত বৃষ্টিগুলার পানি আর সমস্ত সাগর পানি, নদীর পানি একত্রিত যদি করে কালি করা হয়, সমস্ত পৃথিবীর বৃক্ষগুলা যদি কলম করা হয়, সারা পৃথিবীর বৃক্ষের কাগজ পাতাগুলি যদি কাগজ বানানো হয়, আর ফেরেশতা জগৎ, জিন জগৎ, মানব জগৎ যদি লিখতে শুরু করে, আল্লাহর কসম পানি শেষ হবে, কাগজ শেষ হবে, কলম শেষ হবে, ফেরেশতা জিন মানুষ শেষ হবে। খোদার কসম কোরআনটা মাথায় নিয়ে বললাম, নবীর প্রশংসা শেষ হবে না। তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, মুহাব্বতে। তবে আমরা ওই নবীর মৃত্যুর সময় দেখতে চাই কি চাই না? নবী পাক আমাদের থেকে কি দূরে না কাছে? আমাদের জন্য নবীকে কাছে রেখে দিয়েছেন কে?
ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই।
আর তুমি বলছো নবী মূর্খ।
আমার সাথে কোনো যোগাযোগ হয়নি আজকে।
দেখবেন কি মজা, হাসরের ময়দান আমরা দেখব ওই ধরনের বিয়াদবের অবস্থা আমরা দেখতে পাবো।
কালকে রাতে ওর সাথে কথা বললাম, ও বললো সকালে ব্যাপারে।
তারা একেবারে আবু জেহেলের, আবু লাহাবের কাছে এত নিকট হয়ে যাবে।
সাতটার দিকে কথা বলছিলাম।
আবু লাহাব আশ্চর্য হবে, তোমাদের আগমন আমার কাছে হয়ে গেছে,
সাতটার দিকে তার ফোনের চার্জ নেই, ওগুলো কাজ করতেছে।
তোমরা নিচে থাকো, তোমাদের ভিতরে আগুন জ্বলবে, আর আগুন দিয়ে আমাকে জ্বালানো হবে।
কি শিহাবের আম্মু বলতেছেন?
আপনি উচ্চ স্বরে বলেন, আমরা নবীকে নবীর মতো মানতে চাই কিনা? নবীকে সম্পূর্ণ মর্যাদা দিয়েছেন কে? এই জন্য আমার ভাইয়েরা, এই মাস রজবের মাস, ওলামায়ে কেরাম যারা নামাজ পড়েন, ইমামতি করেন, জুমার খুতবা দিচ্ছেন, তারা জানবেন, তারা সচেতন রয়েছেন। এ মাস এমন একটি মাস যেই মাসে আল্লাহ তাআলা নবীকে দাওয়াত করেছেন। আর আমরা নামাজ পড়ি, এশার নামাজ পড়েছি, মাগরিব পড়েছি, আসর পড়েছি। এই নামাজগুলো আমাদের জন্য নবীজি বলছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ ইমানদারের জন্য জান্নাতের দরজা খোলার চাবি, নামাজ ইমানদারের জন্য মেরাজ। এই যুবক মুরব্বী সবাই উচ্চ স্বরে বলো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হুকুম কার? আর না পড়ার জন্য কৌশল কার? আমরা কি শয়তান মানবো না আল্লাহ মানবো? জোরে বল, কি মানবো?
যিনি মাজারে শুয়ে আছেন, হযরতের নাম কি? শাহ সুলতান বাগদাদি। নামাজি ছিলেন। ও শাহ সুলতান বাগদাদি, কি করে আসলেন? আপনার আরবি মানুষ সাঁতার জানান না, কি করে আসলেন? কয় কি করেছি, আমরা ইচ্ছা করলে সরকারি কদম দিই, একটা কদমে পৃথিবীর এই প্রান্ত থেকে আরো প্রান্ত যেতে পারি। ক্ষমতা আছে না? লিফট, লিফট বুঝেন, একতলা থেকে বিশতলা, অথচ একশো বিশ তলায় যেতে কত সব তুমি চলে যাচ্ছ। ওলি আল্লাহর কদমে অনেক জায়গায় যেতে পারে, এখানে তুমি বিশ তলায় যাচ্ছ, মুসলিম শরীফ খোঁজ করে না। তুমি বিকাশে টাকা দাও, টাকা পাওয়া যায়, মেসেজ পাওয়া যায়। আমেরিকা থেকে, দুবাই থেকে, ওমান থেকে বাবা ছেলে কথা শোনা যায়, দেখা যায়, যায় কিনা। এ পর্যন্ত মুফতি সাহেব বলছে এই ভিডিও কল বুখারী শরীফে আছে। আর যখন বলে নবী আসে, ওইটা বুখারীতে তো নাই, বাইরে সব জায়গা আছে, তোর খাসিয়তে নাই। কিতাবের নাম কি? খাসিয়ত। এই ধরনের কিতাব কোনো লাইব্রেরিতে পাবেন না, আমি আজকে দিয়ে গেলাম খাসিয়ত কিতাব। গভীর মনোযোগ। আমার প্রিয় নবী, তিনি এমন একজন নবী, তিনি নবীদের নবী। এখানে মিলাদুন নবীর শব্দ আমি দেখেছি। এই কথার পরিপ্রেক্ষিতে যদি আমি আলোচনা না করি আমার জিহ্বা কাটানো হবে। আজকের মাহফিলটি আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। আমার নবী কেমন নবী? তিনি এই মাসে মেরাজে গিয়েছেন। আমার নবী পৃথিবীতে আসার উনিশ শত বছর পূর্বে একজন নবী ছিলেন, ওনার নাম ছিল মুসা কালিমুল্লাহ। বলেন মুসা কালিমুল্লাহ, আর একটু জোরে, হযরত মুসা কালিমুল্লাহ। এই জন্য কিতাবে আমি দেখি, গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুহাম্মদ খুদা দর আরশ নূর। মাঝখানে একটা কথা বলি, নবীর নাম শুনলে কেন চুমা দিবেন? এই চুমার বয়স প্রায় সতেরো হাজার বছর। যারা নবীর নাম শুনে চুমা দেয়, যারা নবীর নাম শুনে চুমা দেয়, খোদার কসম ওই মানুষটাকে নিয়ে সিদ্দিক আকবর জান্নাতে প্রবেশ করবেন।
এই জন্য নবীর নাম শুনলে একটু কি দিবেন? চুমা দিবেন, চুমা। কেউ যদি বলে না যায়, হয় না যায়, কারণ যার নসিবে মহাব্বত নাই তার কিতাব দেখালো কোনো লাভ। মুসা কালিমুল্লাহ, ওনার কবর আল্লাহ আমাকে তিনবার দেখাইছে। শুধু মুসা কালিমুল্লাহ নয়, বাইতুল মুকাদ্দাসে প্রায় সত্তর হাজার নবী রাসূলের কবর। বাইতুল মুকাদ্দাস থেকে পঁয়ত্রিশ কিলো কবর রয়েছে, বড় মাজার রয়েছে। যে মাজারের মধ্যে ঘুমাচ্ছেন আমাদের সকলের বাবা যান, যিনি ইসলাম জগতের মিল্লাতের সমস্ত মুসলিম জাতির পিতা। সবাই উচ্চ স্বরে বলি ইব্রাহিম খলিলুল্লাহ। সবাই জোরে বলেন নাম কি? আর একটু জোরে বলেন নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ হেবরন শহরে শুয়ে আছেন। ওনার মাজার রাইট লেফট ডানে বামে পূর্বে পশ্চিমে উত্তর দক্ষিণে প্রায় সত্তর হাজার। ওই কবরগুলির মধ্যে সমস্ত আম্বিয়া কেরাম এখনো কবরে জিন্দা, এখনো কবরে জিন্দা, এখনো কবরে জিন্দা। শুধু জিন্দা নয় রে, জিন্দা নয়, এখনো তারা কবরের ভিতরে নামাজ পড়তেছেন। না না, শুধু নামাজ পড়েন না, এখনো তারা জান্নাতের খানা খাচ্ছেন। আল্লাহু আকবার। আমি যখন ইব্রাহিম আলাইহিস সালামের কবরে গেলাম, আল্লাহ আল্লাহ, আমার চোখের পানি আমি রাখতে পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালামের কবরটা আমি চতুর্দিকে এইভাবে ঘুরলাম, ঘুরার পরে একটি দরজা দেখলাম ওনার কবরে ঢুকার জন্য, অর্থাৎ গিলাফ পর্যন্ত ওনার মাজারের ভিতরে ঢুকার জন্য একটা দরজা পেলাম। ওই দরজা দিয়ে আমি সাহস করে ঢুকলাম, দুরূদ শরীফ পড়তেছি। এবার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কবরের উপর আমি ডান হাতটা দিলাম। ডান হাতটা দেওয়ার পরে আমি পরিচয় দিচ্ছি, ও ইব্রাহিম খলিলুল্লাহ, নিশ্চয় আপনি আমাকে চিনেন, আমি উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি, আমি আপনার জিয়ারত করতে আসলাম, আমি আপনার জিয়ারত করতে আসলাম। আমার ভাইয়েরা মনে চায় কবরটা বড় মতো একটু দেখি, একটু দেখি। এবারে যখন গিলাফের নিচে হাতটা দিলাম, হাতের মধ্যে আমি একটা লেখা দেখতে পেলাম। পর্দাটা যখন, গিলাফটা যখন সরাইলাম, আল্লাহর কসম, ফরিদপুরের ভাইয়েরা, এই বাংলা থানার ভাইয়েরা, আমি দেখতে পেলাম ইব্রাহিম আলাইহিস সালামের সিনা বরাবর লেখা আছে আমাদের নবীজির নাম।
বার বলো না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলো। আমার নবীর নাম ইব্রাহিম খলিলুল্লাহর কবরে, আমার নবীর নাম মুসা নবীর কবরে, আমার নবীজির নাম দাউদ আলাইহিস সালামের কবরে, আমার নবীর নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কবরে, আমার নবীর নাম আইয়ুব আলাইহিস সালামের কবরে, আমার নবীর নাম ইউনুস আলাইহিস সালামের কবরে, আমার নবীর নাম তামাম আম্বিয়া কেরামের কবরে। ও নবী, ও নবী, আপনার নাম সকল নবীদের কবরে লেখা কারণ কি? আমি যদি না হতাম কোন নবীকে আল্লাহ পয়দা করতেন না। বলেন, আমার নবী সব নবীর চাইতে ছোট না বড়? কত বড়? আর বক্তা সাহেব বলেন নবী মূর্খ। আল্লাহ আল্লাহ। গভীর মনোযোগ, গভীর মনোযোগ ভাইয়েরা। হযরত মুসা কালিমুল্লাহ ছিলেন আমার নবীর উনিশ শত বছর পূর্বে নবী। উনি একটা পাহাড়ে তিনি আসা যাওয়া করতেন, যে পাহাড়টা আমার চোখে আমি দেখেছি, পাহাড়ের গোড়া পর্যন্ত আমি গিয়েছি। পাহাড়টি বর্তমান সুরমার কালার, পাহাড়টি বর্তমান পাহাড়ের অস্তিত্ব নেই। মুসা আলাইহিস সালাম ওই পাহাড়ে গিয়ে হঠাৎ বলে ফেললেন, রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি, হে প্রভু আমি আপনাকে দেখবো, আমি তোমাকে দেখবো, আল্লাহ আমি তোমাকে দেখবো, আল্লাহ তোমাকে আমি দেখবো। রব্বি আরনি, হে রব, রব্বি আরনি, হে প্রভু, রব্বি আরনি, হে স্রষ্টা, রব্বি আপনি, হে আমার প্রতিপালক মালিক, আমি আপনাকে দেখবো। হঠাৎ করে জবাব এসে যায়, লান তারানি, মুসা রে তুমি আমাকে দেখবা না, কারণ আমাকে দেখার জন্য যে চোখের প্রয়োজন সেই চোখ আমি তোমাকে দান করে নেই, সেই চোখটি শুধু আমি আখরি নবীকে দান করেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনার আমাদের কথা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? কথা বুঝুন তো, না বুঝতে তো বোকা মনে করলাম। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আল্লাহ, রব্বি আরনি, হ্যাঁ রব আমি আপনাকে দেখবো, আপনি আমাকে দেখা দেন। আল্লাহ বলে, লান তারানি, তুমি আমাকে দেখবে না। এবার মুসা নবী ডাক দিচ্ছে, ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া আল্লাহ। কোন গুনাহগার যুবক, কোন গুনাহগার মুরব্বী, কোন গুনাহগার মা বোন যদি বাবা আল্লাহরে বলে ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ বলে আমার রহমতের সাগরে ঢেউ মারে। আমার বান্দা যখন রহমান করে দেয়, আমি তার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিই। সবাই জোরে বলেন ইয়া রহমান ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ। আর একটু জোরে বলেন ইয়া হান্নান ইয়া আল্লাহ, ইয়া মান্নান ইয়া আল্লাহ। এবার চিৎকার দিয়ে বল আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাই কি চাই না? গুনাহ মাফ করে দেওয়ার মালিক কে? মুসা আলাইহিস সালাম যখন কাঁদতে লাগলেন, আল্লাহ বলে মুসা রে, আমি তোমাকে দেখা দেব। ও মুসা, তুমি যখন আমাকে দেখতে চাও আমি তোমাকে দেখা দেব, কিন্তু শর্ত দিচ্ছি, আমি সত্তর হাজার নূরের পর্দা থেকে যার্রা পরিমাণ নূর আমি কুহেতুর পাহাড়ে দেব। যার্রা সত্তর হাজার নূরানি পর্দা, একটা পর্দার থেকে আর একটি পর্দার দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। কত? কত হাজার পর্দা? কত হাজার পর্দা? এবার যোগ বিয়োগ করেন, গণিত গণিত টিচার কি হবে? সত্তর হাজার নুরানি পর্দার ভিতর থেকে আমি যার্রা পরিমাণ নূর আমি নিক্ষেপ করবো। যার্রা, এখন যার্রা কাকে বলে সেটা একটু আমাদের বোঝা উচিত। এটা আমার মায়েরা বলে না, আপনাদের দেশে কি বলে জানি না, খাতা শিলায়, ও সুই দিয়ে শিলায় না, যেটাকে শিলাই এটা নাকি খাতা। ও খাতা ঠিক আছে, মাস কারণ ফরিদপুর আর চাঁদপুর ছাত্র যেটা বলে পুর তো মিল আছে, একটা চাঁদপুর আর একটা ফরিদপুর। গভীর মনোযোগ। এই যে আমার বোনেরা, মায়েরা, খালারা, খালাম্মারা, এই যে ফুল সুই দিয়ে ফুল বানায়, সুই ফুল আঁকে, কি মুখী সুই বলে? এই সোনামুখী সুইয়ের মাথাকে যদি সত্যি ভাগ করা হয়, একটু মনে রাখবেন, আমি কিন্তু তাফসীর করতেছি, এই সোনামুখী সুইকে যদি সত্তর ভাগ করা হয়, সোনামুখী সুইয়ের মাথা এটার মাথাকে যদি মূসা রে, তুমি আমাকে দেখতে চাও মূসা, আমি সত্তর হাজার নূরের পর্দা থেকে সারা পরিমাণ নূর ছাড়বো। এই নূর যদি তুমি সহ্য করতে পারো, আমি আল্লাহকে দেখা তোমার পক্ষে সম্ভব। মুসা ইসলাম বলে, আল্লাহ যত ইন্টারভিউ নাও না কেন আমি যাব, তোমাকে দেখবো। পরের দিন হয় দশটা অথবা এগারোটায় তিনি চলে গেলেন কোহিতুর পাহাড়ে। আল্লাহ দেখবেন। হঠাৎ নূরের তাজাল্লি আসলো, নূরের তাজাল্লি, পাহাড় চলে গেল। মুসা নবী বেহুশ হয়ে গেলেন, ওনার পিঠের নিচের মাটি পর্যন্ত আংরা হয়ে গেল। মুসা নবীর নাকে মুখে পানি বাইর হওয়া শুরু করলো। কিছুক্ষণ পরে পরে, মুসা তুমি কি আমি আল্লাহকে দেখবে নাকি? কয় আল্লাহ আমি কোথায়? কয় তুমি কোহিতুর পাহাড়ের মধ্যে রয়েছ। ও মুসা, নূর দিয়ে আমি পাহাড় জ্বালিয়ে দিলাম, তোমাকে বেহোশ করে দিলাম, তোমার পিঠের মাটি নিচের মাটি আমি আংরা করে দিলাম, তোমাকে বেহোশ করে দিলাম। হ্যাঁ মুসা, তোমার গায়ে আমি নূরের আগুন এই মাত্রই দিই এই কারণে, কারণ তুমি জানোনি তোমার কপালে আখিরি জামানার নবীর নূর মুবারক বিদ্যমান ছিল। উচ্চ স্বরে আল্লাহু আকবার। সবাই একটু জোরে জোরে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পড়েছি হাদিসে দেখিলে আপনাকে, সবাই বলো তো যুবকরা, পড়েছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, ওগো দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ। যারা ইয়া রাসূলুল্লাহ বলবো হায়াত লম্বা হবে, চেহারা সুন্দর হবে, দোয়া কবুল হবে, কবিরা সগীরা গুনাহ মাফ হবে, মৃত্যুর সময় নবীজিকে তুমি সামনে দেখতে পাবে। এজন্য কেউ জবানটা বন্ধ রাখবেন না, একটু জোরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আপনারই নূরের ঝলক লাগিয়া, সবাই বলো আপনারই নূরের কবরের আধারে যাবে চলিয়া, ও গো দিও গো দেখা দয়া করিয়া। ইয়া মুসার মতো নবী আল্লাহ দেখতে চায়, আল্লাহ দেখা দেন না। কিন্তু আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোনদিন আল্লাহ দেখার জন্য তিনি বলেননি, কিন্তু আমার নবী বাবে।